হ্যালো গাইস, তো আমার শরীর দেখছো ফুলে যাচ্ছে আর শরীর দিয়ে ব্লাড যাচ্ছে। আজ এক দেড় দু মাস হয়ে গেল কমছে না। চোদ্দো তারিখ, ডিসেম্বরের চোদ্দো তারিখ থেকে একদম পঁচিশ তারিখ অবধি কন্টিনিউ গেছে। তারপরে আবার এখন একত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে। আজকে এগারো তারিখ মনে হয়, এগারো না বারো তারিখ, কত তারিখ আজকে?
বারো তারিখ।
বারো তারিখ। তো এখনও ব্লাড যাচ্ছে প্রচণ্ড। তো সেই জন্য ডাক্তার আমাকে অ্যাডমিট হতে বলেছে, মানে হসপিটালে অ্যাডমিট হব। তো এখানে আমার দেখার মতন কেউ নেই, আর মায়ের বাড়ি অনেক দূরে, তোমরা জানো আলিপুরদুয়ার, মাস তো সময় লাগবে, হট করে তো আসা যায় না। তো এখন আমি হসপিটালে আজকে ভর্তি হতাম, তো আজকে আমি ভর্তি হলাম না, কারণ কালকে ভর্তি হবো। সোনামাকে দেখার জন্য কেউই নেই। কেউ যদি থাকো যে আমাকে একটু হেল্প করবা দেখার জন্য, তাহলে আমার সঙ্গে প্লিজ তোমরা একটু যোগাযোগ করো। মানে আমি খুব পরিস্থিতি আমার খারাপ, আমি হসপিটালে ভর্তি হবো, আমি কথা বলতে পারছি না। আমার কাশির সমস্যার থেকে এখন ব্লিডিং হচ্ছে, মানে একটার পর একটা সমস্যা, শরীর ফুলে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমার গালমুল দেখে বুঝতে পারবে যে আমার শরীর কতটা ফুলে গেছে। যা যা পরীক্ষা করা সব কিছু করেছি, কারণ আমাদের কাছে গরিবের সংসারে এত সামর্থ্য নেই যে আমি বড় বড় ডাক্তার দেখাবো, যা মানে সামর্থ্যের মধ্যে সেগুলো দেখাচ্ছি। তার জন্য আমি এখন হসপিটালে ভর্তি হব। তো কেউ যদি কাছে থাকো যে আমাকে দেখাশোনা করার জন্য বা আমার মেয়েকে দেখার জন্য, তাহলে আমার সঙ্গে একটু।